Dev's Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের সংস্কৃত বিষয়ের পাঠ্য আত্রেয়ী বনদেবতা সংবাদঃ নাট্যাংশটি পড়ব। এটি মূলত কবি ভবভূতি রচিত উত্তর রামচরিতম নামক নাটকের দ্বিতীয় অঙ্কের বিষ্কম্ভকের অংশ। কবি ভবভূতির নামে তিনটি দৃশ্যকাব্য পাওয়া যায়। এক মালতী মাধবম, দুই মহাবীর চরিতম, তিন উত্তর রামচরিতম। এই যে মালতী মাধবম দৃশ্যকাব্যটি, এটি দশ অঙ্ক বিশিষ্ট একটি প্রকরণ এবং অপর দুটি অর্থাৎ মহাবীর চরিতম ও উত্তর রামচরিতম, এ দুটি মহর্ষি বাল্মীকি রচিত যে মূল সংস্কৃত রামায়ণ আছে সেই মূল সংস্কৃত রামায়ণ আশ্রিত দুটি নাটক। এই নাটক দুটিতে সাতটি করেই অঙ্ক আছে, দুটোতেই সাতটি করে অঙ্ক আছে। এবং এই যে মহাবীর চরিত, এখানে মহাবীর বলতে রামচন্দ্রের কথা বলা হয়েছে। এটি কবি ভবভূতি মূল সংস্কৃত যে রামায়ণ আছে মহর্ষি বাল্মীকি রচিত, তার বালকাণ্ড থেকে যুদ্ধকাণ্ড পর্যন্ত যে ঘটনাক্রম আছে সেই ঘটনাক্রমকে আশ্রয় করে রচনা করেছেন। এবং অপর যে নাটক উত্তর রামচরিতম, এটি কবি ভবভূতি মূল সংস্কৃত যে রামায়ণ আছে মহর্ষি বাল্মীকি রচিত, তার উত্তরকাণ্ডের ঘটনাক্রমকে নিয়ে রচনা করেছেন। আগেই বলেছি যে এই উত্তর রামচরিতম নাটকটিতে সাতটি অঙ্ক আছে। তো তোমাদের যে পাঠ্য সেটি দ্বিতীয় অঙ্কের বিষ্কম্ভকের একটি অংশ, আত্রেয়ী বনদেবতা সংবাদ। তো আমরা ভবভূতি রচিত উত্তর রামচরিতম নাটকের বিষয়বস্তু সম্পর্কে একটু জেনে নেব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো এই উত্তর রামচরিতম নাটকের প্রথমেই প্রথম অঙ্কের প্রথমেই আমরা দেখতে পাই যে পুণ্যগর্ভা সীতার অবসর বিনোদনের জন্য চিত্র দর্শনের আয়োজন করা হয়েছে। এই চিত্র দর্শন বলতে রাম সীতার যে পূর্বের ঘটনা, অর্থাৎ বালকাণ্ড থেকে যুদ্ধকাণ্ড পর্যন্ত যে ঘটনা বৃত্তান্ত, সেই ঘটনা বৃত্তান্তকে অবলম্বন করে বিভিন্ন চিত্র অঙ্কন করা হয়েছে চিত্রগৃহে। সেই চিত্র দেখানোর জন্য লক্ষ্মণ রাম সীতাকে নিয়ে গেছেন এবং সেখানে পূর্বের যে করুণ ঘটনা বৃত্তান্ত সেটা দেখে সীতা বিমর্ষ হয়ে পড়ে এবং সেখানেই রামচন্দ্রের সাথে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ে।
এবং তারপরে আমরা দেখতে পাই যে সেখানে দুর্মুখ নামক এক দূত এসেছেন এবং সীতা যেহেতু রাবণের গৃহে ছিল, তার জন্য বিভিন্ন প্রজাদের মধ্যে সীতার নামে যে অপবাদ কুৎসা চলছে, তারা যে সীতাকে খারাপ বলছে, সেই বিষয়ে জেনে এসে দুর্মুখ অনিচ্ছা সত্ত্বেও সেটি রামকে বলল এবং রাম এগুলি শোনার পর প্রজাদের মন রক্ষার জন্য সীতাকে বিসর্জন দেবেন, সীতাকে নির্বাসন দেবেন এমন চিন্তাভাবনা করলেন। দ্বিতীয় অঙ্কের স্থান দণ্ডক অরণ্য। সেখানে আমরা দেখতে পাই যে প্রথম অঙ্ক ও দ্বিতীয় অঙ্কের মধ্যে বারো বছর কেটে গেছে এবং সেখানে দণ্ডক অরণ্যে অগস্ত্যের আশ্রমে যাওয়ার জন্য তাপসী আত্রেয়ী সেখানে উপস্থিত হয়েছেন এবং এই তাপসী আত্রেয়ীর সঙ্গে বনদেবতা বাসন্তীর, বনদেবী বাসন্তীর কথোপকথন আমরা দেখতে পাব এবং সেই আত্রেয়ীর মুখে আমরা জানতে পারব সীতার নির্বাসনের কথা। বনদেবী বাসন্তী আত্রেয়ীকে ডেকে জিজ্ঞাসা করেন যে এখানে তিনি কি জন্য এসেছেন। তখন আত্রেয়ী বলেন যে তিনি বিদ্যা শিক্ষার জন্য অগস্ত্যের আশ্রমে যেতে চান এবং তিনি বাল্মীকির আশ্রম থেকে, বাল্মীকির তপোবন থেকে এসেছেন। তখন স্বাভাবিকভাবেই বনদেবী বাসন্তী প্রশ্ন করেন যে বাল্মীকি, মহর্ষি বাল্মীকি এত বড় গুণী মানুষ, তার কাছেই সবাই পড়ার জন্য চেষ্টা করে, তো তুমি সেখান থেকে আবার অন্য গুরুর জন্য কেন এসেছো? তখন আত্রেয়ী বলে যে তার সেখানে পড়াশুনোর খুব অসুবিধা হচ্ছে, কারণ সেখানে লবকুশ নামক দুজন শিশু খুব পড়াশুনোয় খুবই পারদর্শী, তো তাদের সাথে স্বাভাবিক শিক্ষার্থীদের পড়াশুনো করা খুব অসুবিধার, কারণ লবকুশ গুরুর দেওয়া বিদ্যা খুব সহজেই গ্রহণ করে নেন এবং তাদের ভিতরেই পূর্ব থেকেই বহু শক্তি বিদ্যমান আছে। এছাড়া মহর্ষি বাল্মীকি তিনি রামায়ণ রচনার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন, এই জন্য আত্রেয়ী ঋষি অগস্ত্যের আশ্রমে যেতে চান এবং সেই সময় তিনি বনদেবীকে চিনতে পারেন, বনদেবী বাসন্তীকে চিনতে পারেন এবং বনদেবী বাসন্তী ছিলেন সীতার বান্ধবী। তো সেই জন্য তিনি সীতার নির্বাসনের কথা তিনি বনদেবী বাসন্তীকে বলেন এবং এই সীতা নির্বাসনের কথা শুনে তিনি আত্রেয়ীকে জিজ্ঞাসা করেন যে সেখানে জনকের মতো গুরুজন, অরুন্ধতী, বশিষ্ঠ এনাদের মতো গুরুজন, কৌশল্যার মতো গুরুজন থাকতে এই ঘটনা কিভাবে হলো? তখন আত্রেয়ী বলেন যে সেখানে তখন তারা ছিলেন না, তারা জামাতা ঋষ্যশৃঙ্গের গৃহে ছিলেন। ঋষ্যশৃঙ্গ বারো বছর ধরে যজ্ঞ করছিলেন, তো সেই জন্য তারা জামাতা অর্থাৎ রামচন্দ্রের একটা ভগিনীর নাম পাওয়া যায় শান্তা, তার গৃহে ছিলেন। বর্তমানে বারো বছর কেটে গেছে, কিন্তু অরুন্ধতী সীতাহীন অযোধ্যায় ফিরতে চাননি। তাই তারা বশিষ্ঠের নির্দেশ অনুসারে বাল্মীকির তপোবনে আছেন। এই সমস্ত কথা আত্রেয়ী বনদেবী বাসন্তীকে বলেন। এটাই কিন্তু তোমাদের পাঠ্যে আছে। এবং এরপর আমরা দেখতে পাই যে একজন ব্রাহ্মণ তার শিশুপুত্রকে নিয়ে রাজদ্বারে উপস্থিত হয়েছেন এবং তিনি দৈববাণীর মাধ্যমে জানতে পেরেছেন যে তার এই শিশুপুত্রের অসুস্থতার কারণ শম্ভুক নামক এক তপস্বী, শূদ্র তপস্বী। সেই শূদ্র তপস্বী নিহত হলে শিশুপুত্র জীবন ফিরে পাবে। এই জন্য রামচন্দ্র শূদ্র তপস্বীকে, সেই শম্ভুক নামক শূদ্র তপস্বীকে খুঁজে বেড়াচ্ছেন। তো তখন বনদেবী জানান যে সেই শূদ্র তপস্বী দণ্ডক অরণ্যেই আছেন। তো এখানেই কিন্তু বিষ্কম্ভক শেষ হচ্ছে। এবং এরপরে আমরা দেখতে পাই রামচন্দ্র শূদ্র তপস্বী শম্ভুককে হত্যা করে অগস্ত্যের আশ্রমে এলেন। এবং তৃতীয় অঙ্কে আমরা তমসা এবং মুরলা দুটি নদীর কথোপকথনের মাধ্যমে বুঝতে পারি যে সীতা তার দুর্দশা ত্যাগ করবার জন্য তিনি আত্মহননের চেষ্টা করেন গঙ্গাবক্ষে এবং গঙ্গা কর্তৃক তিনি রক্ষা পান। এবং পরবর্তীকালে আমরা দেখতে পাই যে রামচন্দ্রের সীতার জন্য যে করুণ অবস্থা এবং তার মনের বিভ্রম হয়েছে, তিনি খুব কষ্ট পাচ্ছেন সীতার জন্য এবং তখন ছায়া সীতা তাকে গিয়ে সান্ত্বনা দেন এবং ছায়া সীতার স্পর্শে তিনি সুস্থ হয়ে ওঠেন। তো এইটা কিন্তু আমরা তৃতীয় অঙ্কে দেখতে পাই। এবং চতুর্থ অঙ্কে আমরা দেখতে পাই যে জনক, কৌশল্যা প্রভৃতি গুরুজনরা অগস্ত্যের আশ্রমে এসেছেন এবং তারা সীতার দুর্দশার কথা আলোচনা করছেন এবং সেখানে লব এবং কুশ বড় হচ্ছে। এবং তারপরে আমরা দেখতে পাই লক্ষ্মণের পুত্র চন্দ্রকেতু রামচন্দ্রের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া নিয়ে বাল্মীকির আশ্রমের দিকে আসছেন এবং একথা শুনে লব যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছেন। তো এরপর পঞ্চম অঙ্কে আমরা দেখতে পাই যে লব এবং চন্দ্রকেতুর মধ্যেও যুদ্ধ হচ্ছে এবং সেই যুদ্ধের সময় রামচন্দ্র সেখানে উপস্থিত হয়েছেন এবং রামচন্দ্রের কথায় রামচন্দ্রকে দেখে তারা দুজনে যুদ্ধ থামালেন এবং রামচন্দ্র লবের বীরত্বের প্রশংসা করলেন। এবং এরপর আমরা দেখতে পাই সেখানে কুশ বাল্মীকি রচিত রামায়ণ নিয়ে উপস্থিত হয়েছেন। এবং এরপরে আমরা ষষ্ঠ এবং সপ্তম অঙ্কে দেখতে পাই যে সীতার যে দুঃখ দুর্দশা, সেই দুঃখ দুর্দশাকে নিয়ে মহর্ষি ভরত আবার নাটকের মধ্যেই আরেকটা নাটক দেখাচ্ছেন এবং সেখানে সীতার করুণ অবস্থা এবং পরবর্তীকালে সীতার আত্মহননের জন্য গঙ্গায় ঝাঁপ এবং পরবর্তীকালে পৃথিবী ও ভাগীরথী সীতাকে নিয়ে এবং তার শিশুপুত্র দুজন লব কুশকে নিয়ে রাজদ্বারে উপস্থিত হয়েছেন এবং পৃথিবী রামচন্দ্রকে দোষারোপ করছেন, কিন্তু ভাগীরথী আবার প্রজারঞ্জক রাজা হিসেবে রামচন্দ্রকে প্রশংসা করছেন। এবং এই নাটক দেখে রামচন্দ্র বারবার বিমর্ষ হয়ে পড়ছেন। এবং এরপর আমরা দেখতে পাই যে অরুন্ধতী মোহগ্রস্ত সীতাকে নিয়ে রাজদ্বারে উপস্থিত হয়েছেন এবং প্রজারাও তাকে পবিত্র বলে সীতাকে মেনে নিয়েছে এবং রামচন্দ্রও সীতাকে গ্রহণ করলেন এবং মহর্ষি বাল্মীকি তখন লব এবং কুশকে তার পিতামাতার হাতে সমর্পণ করলেন। এখানেই কিন্তু উত্তর রামচরিতম যে নাটকটা সেটা সমাপ্ত হচ্ছে। তো আমরা উত্তর রামচরিতম নাটকের বিষয়বস্তু সম্পর্কে জানলাম। এবার আমরা এই যে পাঠ্য অংশের নাম আত্রেয়ী বনদেবতা সংবাদ রাখা হয়েছে, সেটা কেন রাখা হয়েছে সেই সম্পর্কে আমরা জেনে নেব। তো দেখো, সংবাদ কথার অর্থ হচ্ছে কথোপকথন। আমরা যদি ঋগ্বেদ পড়ি তো সেখানে দেখতে পাবো যে তৃতীয় মণ্ডলে বিশ্বামিত্র নদী সংবাদ সূক্ত আছে এবং দশম মণ্ডলে যমযমী সংবাদ সূক্ত, উর্বশী পুরুরবা সংবাদ সূক্ত, এগুলো কিন্তু আছে। তো এই যে সংবাদ সূক্তগুলো, এগুলো কিন্তু কথোপকথনের আকারেই রচিত। আর এই সংবাদ কথার অর্থ হচ্ছে কথোপকথন। এই যে তোমাদের পাঠ্য নাট্যাংশ আত্রেয়ী বনদেবতা সংবাদ, এখানে কিন্তু তোমরা দেখতে পাবে যে তাপসী আত্রেয়ী ও বনদেবী বাসন্তীর কথোপকথন আছে, বনদেবতা বা বনদেবী বাসন্তীর কথোপকথন আছে। তো এই জন্যই কিন্তু এই নাট্য অংশটির নাম রাখা হয়েছে আত্রেয়ী বনদেবতা সংবাদ।
অর্থাৎ আত্রেয়ী ও বনদেবতার কথোপকথন। তাহলে আশা করি জায়গাটা বোঝা গেল। আমরা উত্তর রামচরিতম নাটকের পুরো বিষয়বস্তু এবং আত্রেয়ী বনদেবতা সংবাদ, এই যে নাট্য অংশ, এই নাট্য অংশটির বিষয়বস্তু এবং এই নাট্য অংশটির নাম কেন আত্রেয়ী বনদেবতা সংবাদ রাখা হয়েছে সেটা সম্পর্কে জানলাম। এবার আমরা কবি ভবভূতি সম্পর্কে একটু জেনে নেব। কবি ভবভূতি দক্ষিণাবর্তের বিদর্ভ দেশের পদ্মপুর নামক নগরের বাসিন্দা, এটা কিন্তু আমরা জানতে পারি। এবং কবির কাল খ্রিস্টীয় সপ্তম বা অষ্টম শতক। এবং তার পিতা ছিলেন নীলকণ্ঠ এবং মাতা ছিলেন জাতুকর্ণী। এবং এই যে কবি ভবভূতি, এনার আসল নাম কিন্তু শ্রীকণ্ঠ, পিতৃপ্রদত্ত নাম শ্রীকণ্ঠ, এমনটাই কিন্তু জানা যায়। এবং এই ভবভূতি হলো তার উপাধি। এবং কবি ভবভূতি পদবাক্য প্রমাণজ্ঞ ছিলেন। পদবাক্য প্রমাণজ্ঞ মানে কি না, পদশাস্ত্র মানে ব্যাকরণ শাস্ত্র। তো তিনি ব্যাকরণ শাস্ত্রে পারদর্শী ছিলেন। এবং বাক্যশাস্ত্র বলতে মীমাংসা শাস্ত্রকে বলা হয়, মীমাংসা শাস্ত্রেও তিনি পারদর্শী ছিলেন। এবং প্রমাণ শাস্ত্র বলতে তর্কশাস্ত্র বা ন্যায়শাস্ত্রকে বোঝানো হয়। তো তিনি ব্যাকরণ শাস্ত্র, মীমাংসা শাস্ত্র এবং ন্যায়শাস্ত্রে কিন্তু পণ্ডিত ছিলেন। তো এবার আমরা মূল পাঠ্য অংশে প্রবেশ করব। আত্রেয়ী বনদেবতা সংবাদঃ। নেপথ্যে স্বাগতং তপোধনায়া, স্বাগতং তপোধনায়া। এখানে নেপথ্য থেকে আমরা শুনতে পাবো যে কেউ একজন বলছে, হে তাপসী তোমাকে স্বাগত, হে তাপসী তোমাকে স্বাগত। তত প্রবিশতি অর্ধগবেষা তাপসী, তত প্রবিশতি অর্ধগবেষা তাপসী। এবং তারপরে কে প্রবেশ করলেন? অর্ধগবেষা। অর্ধগবেষার কথার অর্থ হলো পথিক, অর্ধ কথার অর্থ হলো পথ। তো সেই পথিক বেশি তাপসী, অর্থাৎ তপস্যাকারিণী, অর্থাৎ ব্রহ্মচারিণী, যিনি গুরুর নিকট বিদ্যা শিক্ষা লাভ করছেন তিনি, তাকে বলা হয় তাপসী। এক কথায় শিষ্যা, কোনো একজন ঋষির শিষ্যা, তাকে তাপসী বলা হয়। যেমন শিষ্যকে তাপস বলা হয়, তেমন শিষ্যাকে তাপসী বলা হয়। তো তিনি প্রবেশ করছেন। এখানে তাপসী বলতে আত্রেয়ীর কথা বলা হচ্ছে। তাপসী ওয়ে বনদেবতা ইয়ং ফলকুসুম গর্ভেন পল্লব অর্ঘেন দূরাত মাম উপতিষ্ঠতে। অর্থাৎ এই বনদেবতা, ইয়ং বনদেবতা, এই বনদেবতা কি করছে? ফল কুসুম গর্ভেন, ফুল এবং ফলের দ্বারা, পল্লব অর্ঘেন এবং পাতা অর্ঘের দ্বারা, দূর থেকে দূরাত, মাম উপতিষ্ঠতে আমাকে সেবা করছে, আমাকে স্বাগত জানাচ্ছে। মাম, মাম মানে আমাকে, এটা কে বলছে? তাপসী বলছে। প্রবিশ্য অর্থাৎ প্রবেশ করে, বনদেবতা অর্থাৎ বনদেবতা বাসন্তী নাট্যমঞ্চে প্রবেশ করছেন এবং তিনি কি করছেন? অর্ঘ্যং বিকীর্য, অর্ঘ্য ছড়িয়ে, ফুল পাতা অর্ঘ্য ছড়িয়ে দিয়ে কি বলছেন তিনি? যথেচ্ছা ভোগ্যাং বো বনম ইদম অয়ং মে সুদিবস শতাং সদ্ভি সঙ্গ কথমপি হি পুণ্যেন ভবতি তরুচ্ছায়া তোয়ং যতপি তপসাং যোগ্যম অশনং ফলং বা মূলং বা তদপি ন পরাধীনম ইহ ব। যথেচ্ছা ভোগ্যম বো বনমিদম, এই যে বনভূমি সেটা তোমার যথা ইচ্ছা ভোগ করো, যেমন ভাবে পারো তুমি এই বনভূমিকে ভোগ করো। এটা বনদেবতা তাপসীকে বলছে। অয়ং মে সুদিবস, এটা আমার কাছে সুদিবস, একটা শুভ দিন, এটা আমার কাছে একটা শুভ দিন। তুমি যে এই বনভূমিতে উপস্থিত হয়েছ এটা আমার কাছে একটা শুভ দিন। শতাং সদ্ভি সঙ্গ কথমপি হি পুণ্যেন ভবতি, শতাং সদ্ভি সঙ্গ কথমপি হি পুণ্যেন ভবতি, সতের সাথে সতের সঙ্গ, সতের মিলন কখনো কখনো হয়ে থাকে পুণ্যের দ্বারা। তরুচ্ছায়া তোয়ং যদপি তপসাং যোগ্যম অশনং ফলং বা মূলং বা তদপি ন পরাধীনম ইহ ব। এখানে ব মানে তোমার, তবর পরিবর্তে কি হয়? ব হয়, তবর পরিবর্তে ব ব্যবহার করা হয়, এটা একটা বৈকল্পিক রূপ। তো এখানে যা কিছু আছে, ফল মূল, তরুচ্ছায়া অর্থাৎ গাছের ছায়া, যেগুলো তোমার তপস্যার যোগ্য, এগুলি সবই তোমার অধীন, ন পরাধীন। এগুলি অন্যের অধীন নয়, পরাধীন নয়, এগুলি সবই তোমার অধীন। তাই তুমি যেমনভাবে পারো এই বনের সম্পদ তুমি ভোগ করতে পারো। এটা বনদেবী বাসন্তী তাপসী আত্রেয়ীকে বলছে। তো আজ এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে এবং ভিডিও থেকে তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ধন্যবাদ।